নমস্কার বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখুন আমি বাড়িতে কিভাবে বিউলির ডালের বড়ি দিয়ে থাকি। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমি দেখুন সারা রাত বিড়ি কলাইগুলো ভেঙে আর ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখুন সকাল হয়েছে। সকালবেলায় দেখুন ভালোভাবে এইভাবে মাখতে মাখতে কলাইয়ের চোপাগুলো দেখুন উঠে যাচ্ছে। এই দেখুন এইভাবে ভালোভাবে মেখে নেব। আমার এখানে আছে 500 কলাই ভেঙে ভিজিয়েছিলাম। এখন দেখুন এইভাবে দেখুন ঘন জলটা আমি ফেলে দেব, তার সাথেই দেখুন চোপাগুলো উঠে আসছে। আর এখন শীতকাল, এখন শীতকালের সবজি রান্না মানে বড়ি যদি না দেওয়া হয় তাহলে সবজি একদম অসম্পূর্ণ রান্না হয়। তার জন্যই দেখুন বন্ধুরা বাড়িতেই বড়ি দিয়ে থাকি। আর বাজার থেকে যে বড়ি আমরা কিনে আনা হয় বা আপনারা কিনে আনেন তাতে কিন্তু আসল বড়ি স্বাদ পাওয়া যায় না, কারণ ওখানে ভেজাল দেওয়া থাকে। এই জন্য দেখুন আমি বাড়িতেই আজ বড়ি দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চপাগুলো এইভাবে 3 থেকে 4 বার কিংবা 5 থেকে 6 বার যদি আমি ধুয়ে নিতে পারি, দেখুন চপাগুলো সমস্ত পরিষ্কার হয়ে যাবে। এ দেখুন কতটা ঘন জল বের হচ্ছিল। দেখুন এখন কিন্তু অনেকবার ধুয়ে ফেলে দিয়েছি, এখন অনেকটাই পরিষ্কার জল হয়ে গেছে। এখন দেখুন আবারও এই জলটা আমি ফেলে দেব। এইভাবে দেখুন, এই দেখুন চপাগুলো তুলে নিচ্ছি। এইভাবে আমরা চপাগুলো তুলে ফেলে পরিষ্কার করে নিই কলাইটা। আবারও জল দিয়ে দিলাম। যদি অনেকবার ধুয়ে পরিষ্কার করে নিই কলাইটা তাহলে কিন্তু বড়িটা খুব সুন্দর হয়। এই দেখুন আবারও এইভাবে বের করে নিচ্ছি কলাইয়ের চপা। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখুন আমি একটা মিক্সিতে কলাইগুলো নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি মিক্সির মগটা কিন্তু ভর্তি করে নিচ্ছি না, কারণ কলাইটা যখন বাটা হয়ে যাবে তখন অনেকটাই উপরে ফুলে উঠবে। এই জন্য দেখুন আমি অর্ধেকের বেশি নিয়েছি। এখন পরিমাণ মতো দিয়ে দেব জল। এ দেখুন খুব একটা জল দেওয়া যাবে না, তাহলে অনেকটা পাতলা হয়ে যাবে, বড়িটা দেওয়া যাবে না। এজন্য আমি একটু শক্ত শক্ত ভাব বেটে নেবো। এই জন্য হালকা জল দিয়ে দেখুন ঢাকনা বন্ধ করে দিয়েছিলাম। এই দেখুন বেটে নিয়েছি। দেখুন কত পাতলাও হয়নি আর পুরোও হয়নি। এ দেখুন ঢেলে নিচ্ছি।
এইভাবে কলাইটাকে বেটে নিলাম মিক্সিতে। তো আগে অনেক অনেক আগেকার দিনে মা ঠাকুমারা তখন কিন্তু ওরা শিলে বেটে বড়ি দিত, আর এখন দেখুন আমরা মিক্সিতে বেটে বড়ি দিচ্ছি, এখন অনেকটাই উন্নত। দেখুন হাত দিয়ে ভালোভাবে এটাকে একটু ঘেঁটে দেবে নিয়েছিলাম। আর এই দেখুন বড়িগুলো বসিয়ে দিচ্ছি। একটা সাদা পলিথিন নিয়েছি, সাদা পলিথিন কিংবা কাপড়েও দেওয়া যায়। তো আমি কাপড় এখন দিচ্ছি না, আমি পলিথিনে দিচ্ছি। কাপড় দিলে সুবিধাটা কি হয়, সঙ্গে সঙ্গে বড়ি থেকে যে জলটা এক্সট্রা জলটা টেনে যায়, বড়িগুলো তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। এই দেখুন সমস্ত বড়ি কিন্তু এইভাবে পলিথিনটাতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজ এই বড়ি দেওয়ার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ, ফিরে আসবো আবারও অন্য কোনো ভিডিও নিয়ে।